আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা? কত হলে বিক্রি করা যাবে?
দেখি ভাই খরিদ্দার কত দাম কয়, তত হলে বেচবো তখন।
মানে একটু সীমিত আপনার লাভ রেখে ধারণা দেন তো, যত হলে বিক্রি করবো।
লাভের পুঁজি পেলে বেচে ফেলবো।
পুঁজি ফেলে বেচা ফেলবো, মানে পুঁজিটা কত?
পুঁজিটা ভাই মেলায় 200-র কাছাকাছি।
200-র কাছাকাছি পুঁজিটা আর কি। আচ্ছা, এই ধরনের আপনারা মহিষেরই তো ব্যবসা করেন, ফোন নাম্বার আছে আপনার? বাইরে থেকে কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, কত লাগবে এক গাড়ি একদিনই দিতে পারবো।
সবসময় রেডি থাকে, এক গাড়ি একদিনে দিতে পারবেন। তার মানে এটা আপনি বাল্যকাল থেকেই করছেন বোঝা যাচ্ছে। আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন আমাদের,
বুঝলেন?
বলেন।
017 50 51 24 90।
017 50 51 24 90। তো সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে ফোন নাম্বার চান যে আসলে মহিষ যারা বিক্রি করে তাদের ফোন নাম্বার কালেক্ট করে দেওয়ার জন্য আমরা আপনাদের নাম্বারটি দিলাম এবং ডিসক্রিপশনে আবার দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের মহিষ যদি কেউ নিতে চান বা জানতে চান তাহলে ফোন দিয়ে জানতে পারেন আর কি। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি এগুলোর একটু দাম জানবো। এগুলো কার আপনার? কার এগুলো? আপনার ভাইয়া? এই তিনটাই আপনার? কোনটা? ওই দুইটা আপনার। আচ্ছা, এই যে জোড়া দুইটা। আচ্ছা, কেমন দেওয়া চাওয়া হচ্ছিল জোড়া দুইটা? 180। এটা এবং ওটা কত? ক্রেতা কত বলে? 150 পর্যন্ত, মানে 1.5 লাখ পর্যন্ত দাম বলছে আর কি। এই যে একটু দেখাই আপনাদের, এই যে এটি এবং এটি 1.5 লাখ দাম বলছে, দিবে না ভাই। বেচা বিক্রি কত আসবে? কত হলে বিক্রি হবে? 170, 1,70,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু এ পাশে দেখছি, এগুলো কার? এগুলো নাই। আচ্ছা, এ পাশে আমরা কিছু মহিষের বাচ্চা দেখছি, এই মহিষের বাচ্চাগুলোর একটু দামের ধারণা দেব আপনাদের। ভাই, এগুলো কার? এই বাচ্চাগুলো আপনার? কার লোক নাই? লোকই নাই বাইরে? আচ্ছা, এই যে সবগুলো দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে মহিষের বাচ্চা। বর্তমানে যদিও কিন্তু মহিষ বিলুপ্তির পথে, মহিষের হাট উত্তরবঙ্গে কোথাও নাই, শুধুমাত্র এই কাহারোল হাটেই মহিষের হাট বসে আর কি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মহিষগুলো কি দামে বিক্রি হচ্ছে বা হবে সে দামের ধারণা। আচ্ছা, এই যে এ পাশে চাচা, আসসালামু আলাইকুম। আপনার এগুলো চাচা কেমন চাচ্ছেন জোড়াটা বলেন তো? জোড়াটা কত চাচ্ছিলেন?
190।
190 বলে। ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
এটা বলে 150।
কত কত দাম? গরু কার? এই দুটা কার? আপনার? উনি যে বলছে আমার।
ওরা ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত হলে ছাড়া যাবে সর্বশেষ? কত হলে ছাড়া যাবে?
একদিনও টিভি দেখায়নি, কিন্তু টানে ধরিয়া
কত?
17
17 হলে ছাড়বেন। 17 বলতে কত? 17 170, 1,70,000।
170।
কি চাচা আপনার কি সমস্যা? সমস্যা কি বলেন তো?
সমস্যা
হ্যাঁ, কি সমস্যা বলেন? মানে উল্টাপাল্টা বলছেন কেন কথা?
পার্টি আছে সেটা বলেন।
পার্টি আসে না কেন? পার্টির জন্য কে দায়ী? সাংবাদিক দায়ী না? আপনি উল্টাপাল্টা অন্যের গরুকে আপনি নিজের মধ্যে দাবি করছেন কেন? না, আপনি কি কি সমস্যা আপনার? সমস্যা কোথায় আপনার? সমস্যা কোথায়?
আচ্ছা
দাম যা হই
কখনো কখনো তর্ক করতে আসবেন না অন্যের যাতে, ঠিক আছে না?
না না, ওরা যা করে করুক।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা এ পাশে দেখছি, এ পাশে চাচা এগুলো আপনার?
জি
আচ্ছা, কি দাঁত হয়েছে কি?
না, দাঁত হয় নাই।
কেমন দাম চাচ্ছিলেন?
আশি
80, 1,80,000। কত ক্রেতা কেমন বলে?
বলেনি কিছু, বলে নাই।
হ্যাঁ, এখনো দাম কেউ বলেই নাই। আচ্ছা, দাম কেউ বলে নাই আর কি। আচ্ছা, কত কত হলে বিক্রি হবে এমনটা ধারণা করছেন? কত হলে বিক্রি হবে?
60।
1,60,000-70। আচ্ছা, এই যে 1,60,000-70,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই এগুলো কি আপনার? আচ্ছা, এই যে ছোটগুলো সবগুলো আমরা একটু দামগুলো জানবো। এগুলো তো সবগুলো বাচ্চা না? কত দিনের মতো বয়স হয়েছে এগুলো ভাই? 3 মাস। আপনার কি খামার আছে নাকি এই ইয়ার মহিষের? আপনার খামারেরই?
আমার না, এটা আরেক খামারে।
আর খামারের আর কি। আচ্ছা আচ্ছা, কেমন দাম চা হচ্ছিল বলেন দেখি এগুলো
130, 35,
জোড়া? এই যে এটি এবং এটি 1,35,000 টাকা। আচ্ছা আচ্ছা, ক্রেতা বলে দাম কেমন বলে?
100, 105,
100, 105, তাতে তো আসবে না। এই যে এটি এবং এটি 1,05,000 পর্যন্ত বলে। এগুলো একই রকম, মানে জোড়াটা নিলেই 1,20,000 যেতে হবে নাকি সর্বশেষ?
একই একই একই,
1,20,000 যেতে হবে। আচ্ছা, অনেকেই আমাদের কাছে এই আপনার ওই মহিষের বাচ্চা যারা বিক্রি করে তাদের ফোন নাম্বার চাই। তো আপনার কেউ যদি বাইরে থেকে নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই, সমস্যা নেই।
আপনার ফোন নাম্বার আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করেন। মুখস্থ নাই?
01 91 5 66 8 77 3।
01 91 5 66 8 77 3। তো সুপ্রিয় দর্শক, আপনারা আসলে যারা এই নাম্বারগুলো আমাদের কাছে চান, যে আসলে প্রত্যেকটা ভিডিওতে যদি একটা করে ফোন নাম্বার থাকে সেই সূত্র ধরে আমরা কিন্তু আপনাদের নাম্বারগুলো দিচ্ছি। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন। গরু বলতে মহিষগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, আমরা একটু এদিকে যাব। আচ্ছা, যে পাশে আরও কিছু দেখছি, এগুলো দাম জানবো। ভাই কি খবর, ভালো আছেন? খুব হাসি খুশি আছেন? বেচা বিক্রি হয়েছে? কয়টা করলেন?
কয়টা করলেন বেচা কিনা? বেচা কিনা করেন নাই, মানে এখনো পর্যন্ত বেচা কেনাই হয় না এখানে। আচ্ছা, এই যে জোড়াটা কত চাচ্ছিলেন? কত? 1,80,000। দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত হয়েছে বয়স। 1,80,000 টাকা চাওয়া দাম। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা জানিয়ে রাখি আবারও, এই মহিষ কিন্তু বর্তমানে বিলুপ্তির পথে, এখন কিন্তু খুব কম পাওয়া যায় এবং মহিষের হাটও সেভাবে মহিষ হাটে আসে না, শুধুমাত্র কাহারোল হাটেই মহিষ আসে। দেখছেন এই যে এটি প্রায় নদীর পাড়ে হাট, এই যে অনেকগুলো মহিষ আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, যদি কেউ মহিষ নিয়ে খামার করবেন বা কিছু করতে চাচ্ছেন ভাবছেন, তারা মূলত এখান থেকে এসে দেখতে পারেন আর কি। তো আমরা এই যে এ পাশে যাব, এ পাশে একটু আসবো আমরা। এই যে দেখছি, এগুলো একটু আমরা একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম? একটাই না জোড়া?
4টে
চারটাই। আচ্ছা, এই যে জোড়া, প্রথম যে জোড়াটা দেখছি, এই জোড়াটা কত চা হচ্ছিল দাম?
35,
35, 1.35। ক্রেতা কেমন বলে?
15, 16, 20।
1,15,000, 16, 20 বলে। তাতে তো হবে না, না? সর্বশেষ কত হলে বিক্রি হবে এই জোড়াটা? কত হলে হবে?
1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ হলে আসবে আর কি। আচ্ছা, আর এই জোড়াটা, এই জোড়াটা
অল্প দাম,
এটা কত হলে বিক্রি হবে?
35-40 হলে বিক্রি হবে।
1,35,000-40। এই যে 1,35,000-40 হলে বিক্রি হবে। 1,35,000-40 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে আরো কিছু দেখছি, এগুলোর একটু দাম জানবো। বা এগুলো আপনার? কেমন চা হচ্ছিল জোড়াটা দাম? 205। কত ক্রেতা কেমন বলে?
1,70,000 কয়।
1,70,000 পর্যন্ত বলছে দাম। আচ্ছা আচ্ছা, আর আপনাদের সর্বশেষ চাওয়া পাওয়া কত, মানে কত হলে বিক্রি করবেন এই ধরনের?
90।
90, মানে 1,90,000 সর্বশেষ, এর নিচে আসবে না। এই যে 1,90,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই হাটটি হচ্ছে কাহারোল হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, এবং এই হাটেই শুধুমাত্র মহিষ বসে, অন্যান্য হাটে কিন্তু সেভাবে মহিষ আসে না। আমরা একটু এ পাশে দেখছি, এ পাশে এগুলো একটু দাম জানবো। ভাই ভালো আছেন? আচ্ছা, এগুলো কি বাচ্চা নাকি? দাঁত তো হয় নাই না? কেমন দাম চাওয়া হচ্ছিল এই মহিষ জোড়ার? 1,30,000। কেমন ক্রেতা কেমন বলে?
1 লাখ 10, 12, 15। আর বেচা বিক্রি সর্বশেষ কত হলে দিতে পারবেন?
20 পার।
1 লাখ 20-এর উপরে যেতে হবে। এই যে দর্শক, 1 লাখ 20 হলে বিক্রি হবে আর কি। আর এগুলোকে লোক নাই। আচ্ছা, আমরা এ পাশে দেখছি ভাই, এ দুইটা আপনার?
এই সত্য ভাই, অন্য জায়গা যা।
আচ্ছা আচ্ছা, এ পাশে আমরা দেখছি এই জোড়া দুইটা। আচ্ছা, আপনার এই দুইটা, এটা কি বাচ্চা না? দাঁত তো হয় নাই। কেমন চাচ্ছিলেন দাম? 1.5 লাখ টাকা। কত ক্রেতা কেমন বলে? 1.35। এই যে 1,35,000 টাকা পর্যন্ত দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা কাহারোল হাটে বর্তমান অবস্থান করছি আর কি। আমরা এ পাশে আরো কিছু দেখছি, এগুলোর একটু দাম জানাবো। এই যে এগুলো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুটো আপনার? আমরা মিডিয়া, আমরা আপনাদের তথ্য নেওয়ার জন্য আসলাম। কেমন দাম চাচ্ছিলেন?
দাম দর 160।
1,60,000 জোড়াটা। কত ক্রেতা কেমন বলে?
30 35।
1,30,000-35। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি।
ওই মানে 40 আনা পার।
1,40,000 যেতে হবে আর কি। আচ্ছা, এ জোড়া আপনার চাচা? আচ্ছা, এগুলো তো বাচ্চা একেবারে, এগুলো কিনে নিয়ে আসছেন না বাসার পালা?
না, আমার কিনা জিনিসই।
কিনা জিনিস। কেমন দাম চাচ্ছিলেন জোড়াটা?
আমি 150 হলে দিব।
কত ক্রেতা কেমন বলে?
30,000 বলে।
1,30,000 বলে।
30 বলে, 28 বলে, ঠিক নেই।
আচ্ছা, 30, 28, এর নিচে তো আসবে না, না?
এখন দেখি বাজারে যদি 10 টাকা কম হয় তাহলে কম দিয়ে আমার।
বাজারে যা হবে তাই দেবো আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটা হাত মাইলে কিনি।